আমাকে স্বভাবতই আপনারা জানেন যে লালন ফকিরের গান আমার পরিচয়। তো ছোটবেলা থেকে কিন্তু লালন ফকিরের গান আমি করিনি। এটা বাংলাদেশের স্বাধীনতার পরে লালন ফকিরের গানে আমার পদচারণা। তো ছোটবেলাকার কথা বলি একটু। আমি পিতামাতার একটিমাত্রই সন্তান। স্বভাবতই বুঝতে পারছেন যে আমার অভিমান, আমার জেদ, আমার যা কিছু আশা ভরসা আমার একার মধ্যেই সেটা নিবদ্ধ। তো আমার বাবাকে তখন, বাবা একটু একটু গান করতেন, কিন্তু সেরকম উল্লেখযোগ্য কিছু নয়। তো আমি খুব জেদ ধরলাম যে আমার হারমোনিয়াম বানিয়ে দাও, না হলে আমি লেখাপড়া করব না, খাবো না, কিচ্ছুই করব না। তখন বাবা বুঝতে পারলো যে ওর খুব জেদ, ওকে না বানিয়ে দিলে হবে না। তখন তখন কলকাতা থেকে হারমোনিয়ামের কিছু ইকুইপমেন্ট নিয়ে যাওয়া হলো এবং স্বভাবতই বাড়িতে বসেই হারমোনিয়াম বানানোর যে কারিগর তিনি এসে হারমোনিয়ামটা বানিয়ে দিলেন। এবং আমার প্রথম যিনি, যার কাছে আমার গানের হাতে খড়ি, তিনি হচ্ছেন বাংলাদেশের মাগুরা জেলা কমল চক্রবর্তীর কাছে আমার প্রথম গানের হাতে খড়ি। তো আমার আমার কেন জানি মনে হয় এখনকার গুরুরা সেরকম নাকি আমি জানি না, তবে আমার গুরু, আমি যখন বিকেলে খেলাধুলা করছি তিনি তখন আসতেন গান শেখানোর জন্য। আমি বলতাম যে না, আমি এখন খেলা করছি, আমি এখন গান করব না, ছোট মানুষ। তখন তিনি আদর করে ডেকে নিয়ে যেয়ে আমাকে দুটো বেনুনি করে দিতেন। তখন খুব পাতলা ছিলাম, আর দেখতে আর একটু কালোও ছিলাম। এখন শহুরে বাতাস লেগে লেগে গায়ের রংটা একটু ফর্সা হয়েছে। তো উনি এসে চুল দুটো বেঁধে দিতেন, তারপর ওনার হাঁটুর উপর বসিয়ে আমাকে, তার মানে এতই ছোট ছিলাম যে হাঁটুর উপর না বসলে, ব্লোটা না ধরলে আমি হারমোনিয়ামের রিডগুলো বাজাতে পারতাম না। তো এই গেল আমার ছোটবেলাকার কথা। কিন্তু লালন ফকির ছাড়াও আমি কণ্ঠশীলনের ব্যাপারে, শিলন মানে অনুশীলনের ব্যাপারে ক্লাসিক্যাল চর্চাটা আমার ছোটবেলা থেকেই হয়েছে এবং নজরুলের গান আমি করতাম। তখন আমার আমার লক্ষ্য ছিল যে আমি কাজী নজরুল ইসলামের গান গেয়েই আমার জীবনটা অতিবাহিত করব। তো যেটা আপনারা আল্লাহ বলেন, ভগবান বলেন, ঈশ্বর বলেন, তার অভিপ্রায় ছাড়া সেটা সম্ভব নয়। তো পরবর্তীতে মানে আমাদের বাংলাদেশের স্বাধীনতার পরে তখন আমার লালনের গানে পদার্পণ। আজকে বাংলাদেশ থেকে আমি এবং গাজী আব্দুল হাকিম এসেছি। গাজী আব্দুল হাকিম বাংলাদেশের তো বটেই, সারা পৃথিবীতে বাংলাদেশের বাঁশি পরিচয় করিয়ে দিচ্ছেন, এ বিষয়ে কোনো বলার অপেক্ষা রাখে না। এবং খুব কথিত আছে যে গাজীর বাঁশি ছাড়া ফরিদা পারভীনের গান হয় না, এরকমও এরকমও আমাদের দেশে প্রচলিত আছে। তো গাজী তো আমার নিজের, অতএব গাজীর সম্পর্কে একটি কথাই বলতে পারি, নিজের কাছে নিজের অনেক ঋণ। এখানে আমার খুব প্রীতির দাদা আছেন বাবুল বিশ্বাস, তার সাথে আমার সৌভাগ্য হয়েছে কিছু কিছু গান করবার, রেকর্ডিং করবার। তো আজকে উনি প্রীতির সঙ্গে আমার সাথে সঙ্গত করছেন, আমি তার কাছেও কৃতজ্ঞ। দোতারায় আছেন দিলীপ রায়, তিনিও আমার সঙ্গে আজকে সঙ্গত করছেন। বলার অপেক্ষা রাখে না, দোতারা একমাত্র আমাদেরই বাংলা গানের, বিশেষ করে ফোক গানের যে আদি অকৃত্রিম যে যন্ত্রটি দোতারা। এবং আজকে মন্দিরা একতারা, যার হাতের ছোঁয়ায় লালন ফকিরের গান আরো মোহনীয় হয়ে উঠবে, সোমু আচার্য। আপনাদের সবাইকে আমার গান শোনবার আহ্বান জানিয়ে আমি শুরু করছি প্রার্থনা আঙ্গিকের গান।
পারে লয়ে যাও আমার, আমি অপার হয়ে বসে আছি। ওহে দয়াময়, পারে লয়ে যাও আমার। আমি একা রইলাম ঘাটে, মানুষে বসি লোপাটে। আমি একা রইলাম ঘাটে, মানুষে বসি লোপাটে। আমি তোমা আমি তোমা ঘোর সংকটে না দেখি উপায়। পারে লয়ে যাও পারে লয়ে যাও।
নাই আমার ভজন সাধন, চিরদিন কুপথে গমন। আমি নাম শুনেছি, আমি নাম শুনেছি পতিত পাবন, তাইতে দিদু পারে লয়ে যাও পারে লয়ে যাও। অগো তীর না দিলে গতি ওই নামে রবে অখ্যাতি। অগো তীর না দিলে গতি ওই নামে রবে অখ্যাতি। ফকির লালন, ফকির লালন কয়া কুলের গতি, কে বলবে তোমার? আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়।